নমস্কার বন্ধুরা, গল্পের শুরুতে আমরা কোডি নামের একটি পেঙ্গুইনকে দেখতে পাই, যে কিনা আন্টার্কটিকা মহাদেশে বরফে ঢাকা একটি জায়গায় থাকতো। কোডি ছোটবেলা থেকে সার্ফিং করতে খুব ভালোবাসত এবং তার এটাই স্বপ্ন ছিল। কোডি তার মা এবং তার বড় দাদার সঙ্গে সেখানে থাকতো, কিন্তু তাদের থেকেও সে সার্ফিংকে বেশি ভালোবাসত এবং সে সবসময় সার্ফিং নিয়ে ভাবনা চিন্তা করত। তার স্বপ্ন ছিল সে একদিন এই ঢেউয়ের মধ্যে দিয়ে ছুটে বেড়াবে এবং তার এই স্বপ্নটা শুরু হয় যখন সে বিগজির সঙ্গে দেখা করে। একদিন সিবারপুল শহরে বিগজি এসেছিলেন এবং সেখানে এসে সে কোডিকে তার একটি নেকলেস গিফট করে এবং তখন থেকে কোডি বিগজিকে নিজের আদর্শ মনে করত এবং সেই সার্ফিংয়ের প্রতি ভালোবাসাটা আরও দৃঢ় হয়ে উঠত। কোডি সবসময় ঢেউয়ের মাঝেই থাকতো এবং নিজে অনুশীলন করত। দেখতে দেখতে কোডি অনেক বড় হয়ে যায়, কিন্তু সার্ফিংয়ের প্রতি তার ভালোবাসা কমে না। এই সার্ফিংয়ের প্রতি ভালোবাসা দেখে তার পরিবারের লোকজন তাকে বকাঝকা করত। সেখানকার পেঙ্গুইনরাও তাকে পছন্দ করত না, তাকে একজন দায়িত্ব জ্ঞানহীন পেঙ্গুইন বলে সবাই মনে করত। কিন্তু একদিন পরিস্থিতি বদলে যায় এবং সেখানে একটি পাখি আসে যার নাম ছিল মিকি। মিকি আসলে একজন সার্ফারকে খুঁজছিল, কারণ বিগজির সেই উপকূলে কিছুদিন পরেই একটি বড় সার্ফিং কন্টেস্ট হতে চলেছে এবং এটা ছিল কোডির কাছে একটি মোক্ষম সুযোগ, যেটার মাধ্যমে সে নিজেকে প্রমাণ করতে পারবে এবং সবাইকে দেখিয়ে দিতে পারবে সে কী কী করতে পারে। তাই সে এই প্রতিযোগিতায় তার নাম লিখিয়ে দেয়, কিন্তু তাদের ওখানে প্র্যাকটিস করার মতো কোনো বড় ঢেউ আসতো না। কিন্তু কোডি কিছুতেই হাল ছাড়ে না। সে এই ছোট ছোট ঢেউগুলোর মধ্যে দিয়েই প্র্যাকটিস করতে থাকে এবং সেখানে সে পড়ে যায়, আবার উঠে দাঁড়ায়। এইভাবে করতে করতে সে একটি ছোট ঢেউকে ধরতে সক্ষম হয় এবং এইটা দেখিয়ে সে মিকিকে ইমপ্রেস করে দেয় এবং তার সাথেই থেকে যায়। মিকিও কেডিকে একজন প্রতিযোগী হিসেবে গ্রহণ করে এবং কেডি উচ্ছ্বাসিত মনে তার সঙ্গে রওনা দিয়ে দেয় সেই বিগজি মেমোরিয়াল সার্ফিংটা যেখানে অনুষ্ঠিত হতে চলেছে এবং সেখানে তারা পৌঁছে যায়। সেখানে গিয়ে একটি জো নামের বোকাশোকা মোরগের সঙ্গে তার পরিচয় হয় এবং তার সাথে খুব দ্রুতই তার বন্ধুত্ব হয়ে যায়।
কোডি এবং জো মিলে এই নতুন দ্বীপটাকে দুজনে একসাথে ঘুরে দেখতে থাকে এবং সেখানে অদ্ভুত অদ্ভুত জিনিস তারা দেখতে পায়। এবং কোডি খুব উচ্ছ্বাসিত ছিল, কারণ সে তার পরিবারকে ছেড়ে এই প্রথমবার অনেক দূরে এসে রয়েছে। এরপর হঠাৎ করেই কেডির একটি সুন্দর মেয়ে পেঙ্গুইনের ওপর চোখ পড়ে, যার নাম ছিল লানি, এবং সে লানিকে দেখে অত্যন্ত মুগ্ধ হয়ে যায়। জো তাকে বারবার জোর করে তার সঙ্গে কথা বলার জন্য, কিন্তু কেডি কিছুতেই সাহস পায় না। তারপরে সে বিগজির সেই সার্ফ বোর্ডটা খুঁজে পায়, যেটা ছিল বিগজির জীবনের শেষ সার্ফিং করার বোর্ড। এরপরেই তিনি নিখোঁজ হয়ে যান এবং সেই বোর্ডটা সে খুঁজে পায়। তখন কেডি দেখে একটি বিশাল আকৃতির পেঙ্গুইন সেই বোর্ডটাকে উদ্দেশ্য করে ঢিল ছুটছে এবং সে তাকে আটকাতে এসেই দেখে সে আর কেউ না, বিগত 9 বছর ধরে সার্ফিংয়ে জিতে আসা সেই পেঙ্গুইন, যার নাম ছিল ট্যাঙ্ক। এবং ট্যাঙ্ক ছিল অত্যন্ত একটি শয়তান পেঙ্গুইন, যে জেতার জন্য যা খুশি তাই করতে পারত। তারপরে কেডি তাকে জিজ্ঞেস করে সে বিগজির সেই সার্ভারটাকে কেন নষ্ট করার চেষ্টা করছে এবং তাদের মধ্যে তর্ক বিতর্ক বেঁধে যায় এবং কেডি তাকে বলে, আমি একদিন এই সার্ফিং করে তোমাকে হারিয়ে দেখাবো। তারপরে তাদের ঝগড়া শোনার জন্য সেখানে অনেক দর্শক চলে আসে এবং সেখানকার বিচারপতি তাদের দুজনকে একটি অফার দেয় যে তোমরা এখনই সার্ফিং শুরু করে দাও। এরপরে তাদের মধ্যে সার্ফিং শুরু হয় এবং ট্যাঙ্ক জিতে যায়, কিন্তু কেডি প্রথমবার হওয়ায় সে সমুদ্রের মধ্যে পড়ে যায় এবং অনেক আহত হয়ে যায়। সে ডুবেই যাচ্ছিল, তখন সেখানে সেই মেয়ে পেঙ্গুইনটা চলে আসে এবং তাকে জল থেকে উদ্ধার করে বাইরে বের করে নিয়ে আসে। সেই ছিল সেখানকার লাইফ গার্ড এবং সে ভালো করেই জানতো তখন তাকে কি করতে হবে। অনেক কিছু চেষ্টা করার পরেও কেডির জ্ঞান ফিরছিল না। তখন লানি তাকে নিয়ে তার কাকুর কাছে চলে যায়, যার নাম ছিল গিক। একমাত্র সেই কেডিকে বাঁচাতে পারত। লানি এবং তার কাকু মিলে কেডির শরীর থেকে সমস্ত বিষগুলো বের করে দেয় এবং তার পায়ে আটকে থাকা সে কাঁটাগুলোও বের করে। পরদিন কেডির জ্ঞান ফিরলে সে বুঝতে পারে সে হয়তো সার্ফিং করতে পারবে না এবং হতাশ হয়ে যায়। এরপরে গিক তাকে নিয়ে জঙ্গলের মধ্যে যায় এবং আবার সমুদ্রের কিনারে নিয়ে আসে। হঠাৎ করেই কেডি লক্ষ্য করে বিগজির দেওয়া সেই লকেটটা তার কাছে আর নেই, সেটা হারিয়ে গেছে। তার সাথে হওয়া এই হাদসার ব্যাপারটা নিয়ে সে এমনিতেই লজ্জিত ছিল, তারপরে বিগজির দেওয়া সেই লকেটটা হারিয়ে যাওয়ায় সে আরও হতাশ হয়ে যায় এবং কিছুতেই আর সমুদ্রে ফিরে যেতে চায় না। কিন্তু গিক তাকে বোঝায় সে যেন সহজে হাল না ছাড়ে। তারপরে গিক কোডিকে একটি গাছের গুঁড়িতে বসে থাকতে দেখে মন খারাপ করে। তখন তাকে সে একটি প্রস্তাব দেয় যে তারা দুজন মিলে একটি সার্ফিং বোর্ড বানাবে। তখন কোডির মনোবল অনেকটাই কম ছিল, তবুও সে তার প্রস্তাবে রাজি হয়ে যায় এবং তারা দুজন মিলে বনে বেরিয়ে পড়ে সব থেকে ভালো কাঠটা খোঁজার জন্য। কিন্তু তাদের নিয়ন্ত্রণে হারানোর ফলে সেই কাঠটি গড়িয়ে নিচের দিকে পড়ে যায় এবং কাকু গিকও পড়ে যায়। এবার তাকে কেডি সাহায্য করতে গেলে সেও নিচে গড়িয়ে পড়ে এবং তারা দুজনে চলে যায় সুন্দর একটি সমুদ্র সৈকতের মাঝে, যেটা এর আগে তারা দুজনে কখনো দেখেনি। তাই কেডি চারপাশটা ভালো করে ঘুরে দেখতে সে একটি দেখতে পায় পুরনো বাড়ি, যেখানে ছিল পুরনো সার্ফিং বোর্ড এবং অনেকগুলো ট্রফি। নিঃসন্দেহভাবে এটা ছিল বিগজির বাড়ি। যখন সে জীবিত ছিল তখন সে এই বাড়িতেই থাকতো এবং কেডি উৎসাহিত হয়ে সে পুরো বাড়িটা ঘুরে দেখে এবং সেখানে থাকা জিনিসপত্রগুলো দেখে বিগজির বিষয়ে শোনা সমস্ত কথাগুলোই তার মনে পড়ে যায়। এরপরে সে গিককে ঘরে আসার জন্য বলে এবং তখনই সে কিছু জিনিস দেখতে পায় যেটা দেখে সে হতবাক হয়ে যায়, কারণ এই গিক আসলে সেই বিগজি যে কিনা নিজেকে লুকিয়ে রেখেছে সবার কাছ থেকে। তখন কোডি তার কাছে জিজ্ঞেস করে যে সে সবার থেকে নিজেকে লুকিয়ে রেখেছে কেন, কিন্তু বিগজি তাকে তার কথার কোনো উত্তরই দেয় না এবং নিজেকে এড়িয়ে যেতে থাকে। তারপরে কোডি তার পুরনো সেই সার্ফিং বোর্ডগুলো দেখে অনেকটাই খুশি হয়ে যায় এবং সমুদ্রে নেমে পড়ে সার্ফিং করার জন্য। তবে সে কিছুতেই সার্ফিং করতে পারছিল না। সে যতবারই চেষ্টা করছিল ততবারই তার চেষ্টা বিফলে যায়। তাই সে বাধ্য হয়ে বিগজির কাছে আসে সাহায্য চাওয়ার জন্য। তবে প্রথমে বিগজি তাকে সাহায্য না করতে চাইলেও পরে রাজি হয়ে যায় এবং তাকে একটি শর্ত দেয়, যে শর্তটা হলো তার সার্ফিং বোর্ড তাকে নিজে হাতেই তৈরি করতে হবে। কিন্তু এখানে একটি বিপদ হয় যে কেডি কিছুতেই ধৈর্য রাখতে পারছিল না এবং সে দ্রুত গতিতে একটি বোর্ড বানায় এবং সেটা সার্ফিং করতে গেলেই ভেঙে যায়। রাগ এবং লজ্জায় সে সেখান থেকে চলে যায় এবং লানির সঙ্গে দেখা করে। তখন লানি তাকে বোঝায় তার একটু মজা করলে হয়তো তাকে ভালো লাগবে। এরপরে তারা দুজনে একসাথে সময় কাটায় এবং লানি তাকে বলে তার পরিবারে কেবলমাত্র বিগজি রয়েছে এবং তাকে যে করেই হোক সমুদ্রে আবার ফিরে যেতেই হবে। তখন লানির কথা অনুযায়ী কেডি আবার চলে যায় সেখানে এবং অনেক ধৈর্য সহকারে সে একটি সার্ফিং বোর্ড বানাতে থাকে।
এবং রাত্রিবেলায় বিগজি লুকিয়ে লুকিয়ে তার এই প্রচেষ্টা দেখছিল এবং মনে মনে খুশি হচ্ছিল। পরের দিন তারা দুজনে বেরিয়ে পড়ে সার্ফিং কম্পিটিশনের জন্য প্রস্তুতি নেওয়ার জন্য। তারপরে বিগজি তার সার্ফিং বোর্ডটাকে একবার পরীক্ষা করে নেয় এবং তাকে বলে, এবার প্রস্তুতির জন্য তুমি একদম তৈরি। তারপরে বিগজি এবং কেডি প্র্যাকটিস করতে থাকে। এদিকে জো কোডিকে খোঁজার জন্য জঙ্গলে যায়, কিন্তু সে কিছু হিংস্র পেঙ্গুইনের হাতে ধরা পড়ে যায় এবং তাকে খেয়ে ফেলতে চায় তারা। তারপরে সে পেঙ্গুইনগুলোকে বুদ্ধি খাটিয়ে খাবারের লোভ দেখায় এবং কোডিকে খুঁজে বার করার জন্য বলে। এরপরে আমরা কিনারায় বিগজি এবং কোডিকে দেখি তারা কী যেন করছিল। এতে তাদের সার্ফিংয়ের বিষয়ে কোনো রকমই ইয়ে ছিল না, তবে কোডি কিছু বুঝতে না পারলেও বিগজি ঠিকই জানতো যে সে কী করছে। এরপরে একটু একটু করে সে ঢেউয়ের সঙ্গে তাল মেলানো শিখিয়ে দেয় কোডিকে এবং তারা তিনজন মিলে সেই সার্ফিং করা খুবই উপভোগ করে। তারপরে তারা তিনজনে যখন ডিনার করছিল তখন কেডি বিগজিকে বলে, তুমি কি আমার সার্ফিং করাটা দেখতে আসবে? তখন বিগজি তাকে মানা করে দেয় এবং সেখান থেকে চলে যেতে থাকে। তখন কোডি তাকে জিজ্ঞেস করে যে সে সবার থেকে কেন নিজেকে লুকিয়ে রেখেছে। অবশেষে বিগজি সেই সত্য কথাটা বলে। যখন সে দেখে তার প্রতিদ্বন্দ্বী তাকে হারিয়ে দিচ্ছে, তখন সে সমুদ্রের ঢেউয়ের নিচে হারিয়ে যাওয়ার ভান করে এবং লুকিয়ে পড়ে সবার থেকে। এটা জানার পরে কোডি হতাশ হয়ে যায় এবং তাকে মনে করিয়ে দেয় যে তাকে সে কি বলেছিল, যে কখনোই হাল ছাড়াটা একদমই উচিত না। এরপরে বিগজি তার বাড়ির দিকে চলে যায় এবং কোডি ভীষণ হতাশ হয়ে তার দেওয়া লকেটটা সমুদ্রে ফেলে দেয় এবং তার সার্ফিং বোর্ডটা নিয়ে একা একা হাঁটতে থাকে। তারপরে দেখতে পাওয়া যায় সেই হিংস্র পেঙ্গুইনগুলোর ফাঁদে কোডি ফেঁসে গেছে এবং সে দেখে তার বন্ধু জো সেখানে ছিল। জো তাকে দেখে অনেকটাই খুশি হয়ে যায় এবং তারা দুজন মিলে বেরিয়ে পড়ে প্রতিযোগিতার ওখানে পৌঁছানোর জন্য। সব প্রতিযোগীরা যখন সেখানে পৌঁছে যায় এবং জলের মধ্যে প্র্যাকটিস করতে থাকে, তখন কেডির মনে ভয় কাজ করে। কিন্তু ভয় কাজ করলেও তার মনে একটা দৃঢ় বিশ্বাস ছিল যে তার সম্পূর্ণ ভালোটা দিয়ে সে চেষ্টা করবে এবং এই খেলাটাই সে জিতবে। তারপরেই সে জিতেও যায় এবং ফাইনাল রাউন্ডে পৌঁছে যায়। ফাইনাল রাউন্ডে ছিল ট্যাঙ্ক, তার বন্ধু জো এবং সে। তারপরে রিপোর্টাররা তার কাছে সাক্ষাৎকার করতে আসলে কোডি একটু গর্ববোধ করে। তারপরে সে জোয়ের সঙ্গে দেখা করতে যায় এবং তারা দুজনে খুব খুশি হয় যে তারা ফাইনাল রাউন্ডে আসতে পেরেছে। এরপরে ট্যাঙ্ক এবং কোডের মধ্যে হয় লড়াই, যেখানে ট্যাঙ্ক কোডিকে ফেলে দেওয়ার চেষ্টা করেছিল, কিন্তু এক্ষেত্রে সে নিজেই পড়ে যায় এবং কোডি এবং জো জিতে যায় এবং ট্যাঙ্ক হেরে যায়। তারপরে কোডি এবং জো চলে যায় ফাইনাল রাউন্ডে এবং এখানেও এসেও সেই ট্যাঙ্ক তাদের মধ্যে শত্রুতা শুরু করে দেয় এবং তাদেরকে হারানোর চেষ্টা করে। তারপরে জোকে কোডি বাঁচিয়ে নেয়। এরপরে তারা তিনজনে একটি ধারালো পাহাড় পর্বতের দিকে ধেয়ে যেতে থাকে, যেখানে ভালো ভালো সার্ফারেরাও গিয়ে সেখানে প্রাণ হারিয়েছে। তবে কোডি নবাগত হিসেবে সেখানে সুন্দরভাবে সেই জায়গা থেকে বেরিয়ে যায় এবং ট্যাঙ্ককে দেখে যে সে একটি বিপজ্জনক পর্যায়ে রয়েছে। তবে সে যখন ট্যাঙ্ককে বাঁচাতে যায় তখন বাঁচাতে পারে না এবং ট্যাঙ্ক ধাক্কা খেয়ে যায় এবং কোডি একটি পাহাড় ধরে থাকে সেখানে। এরপরে ট্যাঙ্কের সেই সার্ফিং বোর্ডটা ভেঙে টুকরো টুকরো হয়ে যায় এবং সে জলে তলিয়ে যায়। তারপরে সবাই কোডিকে মৃত ভেবে তার জন্য শোক প্রকাশ করতে থাকে, কিন্তু লানি এটা দূর থেকে দেখতে পেয়ে সে ট্যাঙ্ককে জল থেকে বাঁচিয়ে নিয়ে এসে সমুদ্রের কিনারায় নিয়ে আসে এবং কোডিকে বাঁচাতে চলে যায় বিগজি এবং বিগজি তাকে আদেশ দেয় সে যেন বড় ঢেউয়ের সাথে তাল মিলিয়ে সে আবার সার্ফিং শুরু করে এবং তার কথা মতো সে সার্ফিং শুরু করে এবং বিগজি এবং কোডি দুজনে মিলেই সুন্দরভাবে সার্ফিং করে সমুদ্রের কিনারায় এসে পৌঁছায়। সেখানে পৌঁছিয়ে তারা দেখে দর্শকেরা সবাই কোডির মৃত্যুর জন্য দুঃখ প্রকাশ করছে। তবে যখন তারা বিগজিকে সেখানে দেখে তখন সবাই হতাশ হয়ে যায় এবং আনন্দ পায়। তারপরে বিগজি সবাইকে সত্যিটা বলে যে কেন সে এতদিন লুকিয়েছিল। তারপরে প্রতিযোগিতা শেষ হলে লানি কোডিকে এসে জড়িয়ে ধরে এবং আনন্দ প্রকাশ করে। তারপরে বিগজি সবাইকে তার বাড়িতে আসার জন্য অনুরোধ করে। তারপরে বিজয়ী ঘোষণা করা হয় এবং কোডিকে জিজ্ঞেস করা হয় যে সে কেন জোকে বাঁচাতে গিয়ে নিজের ট্রফিটা ছেড়ে দিল। তখন কোডি জানায়, বন্ধুর জন্য এতটুকুই যদি না করতে পারি তাহলে আর কি করলাম। এরপরে দেখতে পাওয়া যায় ট্যাঙ্ককে সেই ট্রফিটি চুরি করে নিয়ে যেতে, তবে সে সেটা করতে পারে না। এরপরে সবাই আনন্দ করতে করতে বিগজির বাড়িতে যায় এবং কোডি সেই ট্রফির আনন্দের থেকে সেই মুহূর্তের আনন্দটাকে বেশি উপভোগ করতে থাকে এবং লানি এবং তার সম্পর্কটাও অনেক গভীর হয়ে যায়। তারপরে তারা দুজন মিলে ছোট পেঙ্গুইনগুলোকে সার্ফিং করতে শেখায়। এরপরে কোডি এবং তার বন্ধুরা জলের মধ্যে নেমে সার্ফিং করে। শেষের সিনে দেখা যায় বিগজি এবং কোডি দুজন মিলেই মনের আনন্দে সার্ফিং করছে এবং আজকের এই মুভিটি এখানেই শেষ হয়ে যাচ্ছে। তো ভালো লাগলে অবশ্যই একটি লাইক এবং একটি কমেন্ট করে জানাবেন। দেখা হচ্ছে নতুন ভিডিও।